স্কুল ছাত্রের রহস্য মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো হুগলির পান্ডুয়ায়। ওই ছাত্রকে খুন করার অভিযোগ উঠেছে তারই বন্ধুদের বিরুদ্ধে। মৃত ছাত্রের নাম অর্পণ পণ্ডিত, বয়স 15 বছর, বাড়ি পান্ডুয়া থানার অন্তর্গত খন্নান পণ্ডিতপাড়া এলাকায়। ইটাচুনা শ্রী নারায়ণ ইনস্টিটিউশনের ক্লাস 9-এর ছাত্র ছিল অর্পণ। পরিবারের সূত্রে খবর, গতকাল বন্ধুদের সাথে রথ দেখতে বেরিয়েছিল সে। মগরার হুয়েরা এলাকায় রথ দেখতে গিয়েছিল সে, কিন্তু রাত হয়ে গেলেও বাড়ি ফিরছে না দেখে ছেলের খোঁজে খন্নান চৌমাথায় দাঁড়িয়েছিলেন অর্পণের বাবা ধনঞ্জয় পণ্ডিত। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর তিনি দেখেন একটি অটো করে আসছে অর্পণের তিনজন বন্ধু, কিন্তু তাদের সাথে অর্পণ নেই। কেন তাদের সাথে অর্পণ নেই এ কথা জিজ্ঞাসা করা হলে অর্পণের বন্ধুরা কোনো সদুত্তর না দিতে পারায় তিনজনকেই সাথে নিয়ে থানায় যান অর্পণের বাবা। সেখানে গিয়ে আবার তিনি জানতে পারেন এক কিশোরকে আহত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেছে পুলিশ। এই খবর পেয়ে তড়িঘড়ি করে হাসপাতালে ছুটে যান অর্পণের বাবা। গিয়ে তিনি দেখেন তার ছেলে রক্তাক্ত অবস্থায় রয়েছে। তার অবস্থা আশঙ্কাজনক থাকায় মগরা হাসপাতাল থেকে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে পাঠানো হয়। সেখানে চিকিৎসাধীন থাকাকালীন মৃত্যু হয় অর্পণের। এরপরই ছেলেকে খুন করা হয়েছে বলে অভিযোগ করেন অর্পণের বাবা ধনঞ্জয় পণ্ডিত। তিনি বলেন, আমার ছেলের বন্ধুরাই এই খুন করেছে, আমি সকলের ফাঁসি চাই।
ছেলেকে তো কালকে খুঁজে পাচ্ছিল না, সেই অভিযোগ করেছে। তা তারপরে ছেলে মারা গেছে, এখন কি বলবেন আপনারা?
হ্যাঁ, আমার ওই তিনটে ছেলে যে নিয়ে গেছে, ওরা তিনজনেই মেরে দিয়েছে আমার ছেলেটাকে।
মেরেছে।
আমি কোনো কথা বুঝতে চাই না, ওরা ঘর থেকে ডেকে নিয়ে গেছে।
থানায় যাবো। যে মরতে যাচ্ছে সে বলেছে না।
আমার ছেলে যেতে যেতে অ্যাম্বুলেন্সে বলছে, এই নাম বলছে, এই অপু ছেড়ে দে, এই বাবা ছেড়ে দে, এই দোয়া ছেড়ে দে, এই ভাষাটা কেন বলছে? ও গাড়িতে যেতে যেতে কেন বলছে?
আপনার ছেলেকে কি খুন করা হয়েছে বলছেন?
হ্যাঁ হ্যাঁ, খুন করেছে, আমার ছেলেকে খুন করেছে, খুন করেছে।
কেন করবে?
ওটাই তো আমরা জানতে চাই কেন করেছে।
ওটাই জানতে চাই এই তিনজনের কাছ থেকে।
আপনারা কি থানায় অভিযোগ করছেন?
হ্যাঁ, আমরা থানায় অভিযোগ করবো, আমার পাণ্ডুয়া থানায় অভিযোগ করবো।
এই আমরা যাচ্ছি এখনই, আমাদের দেরি হয়ে যাচ্ছে।
আমরা এখন যাচ্ছি, আমি পাণ্ডুয়া থানায় অভিযোগ করবো। পাণ্ডুয়া থানায় কী ডিসিশন নেয় ওনারা তো বলবেন যে হ্যাঁ, মার্ডারের আসামিকে কী করতে যান, তাহলে ওনার যাবজ্জীবন যাতে জেল হয় কিংবা ফাঁসির অর্ডার হয়, ওর ফাঁসি হয়।
ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি।
আমার পাড়ার জনগণ সবাই বলছে ওদের ফাঁসি চাই।
আপনারা কি এখনো জানতে পেরেছেন আপনার ছেলে
এখনো জানতে পারিনি,
আমরা জানি ছেলেটা
প্রকৃতভাবে কিভাবে কি হয়েছিল সেটা কি জানতে পেরেছেন?
এখনো পারিনি, এখনো সেই ছেলেগুলো বলেনি,
কি হবে, ও কিছু জানে না, ওকে নিয়ে গেছে বাড়ি থেকে মেলা দেখতে।
যে অ্যাক্সিডেন্ট হয়েছে না ওকে মারা হয়েছে সেসব কি জানতে পেরেছেন?
সেই ছেলেগুলো এখনো মুখ খুলেনি। আমার মারা হয়েছে, এই সবগুলো দাগ আছে, এগুলো সব দাগ আছে। এখানে কোনো জিনিস দিয়ে মেরেছে ওরা, এখানে কোনো জিনিস দিয়ে মেরেছে।
না, মেলা দেখতে নিয়ে গেছে।
এই কালো, এই চোখটা কালো হয়ে গেছে, এই চোখটা কালো হয়ে গেছে, এই জায়গাটা ফাটিয়ে দেবে।
ওরা ভয়ে পালিয়ে আসছিল দিদির দিয়ে। আমার ভাইকে ধরেছে।
গাড়ি নিয়ে যদি অ্যাক্সিডেন্ট করে, ওর লাগবে বাঁ দিকে, লাগলো কেন ডান দিকে?
তারপরে ডান পা ঘুরে করে রক্ত থাকবে, রক্ত জমবে, রক্ত জমবে,
হ্যাঁ, ও তো আসছে এইদিকে, ও তো পূব থেকে পশ্চিমে যাচ্ছে,
কি কি নাম
লোককে বলবে যে এখানে একটা
তাহলে এইদিকে।
আপনার? নাম কি?
আমার নাম ধনঞ্জয় পণ্ডিত, আমার নাম ধনঞ্জয় পণ্ডিত।
অ্যাক্সিডেন্ট হয়েছে।
আপনি বাবা হন, তাই তো?
আমি বাবা অর্পণ পণ্ডিত, যে মারা গেছে অর্পণ পণ্ডিত।
অর্পণের মা বলেন, তার ছেলেকে খুন করা হয়েছে, তাই সকলের তিনি ফাঁসি চান।
দাদাকে দেখে
কি
আমার ছেলে রথ দেখতে
ওখানে লাভ নেই, দাদাকে দেখে
আস্তে আস্তে একটু একটু একটু।
গিয়েছিল, আমার ছেলে রথ দেখতে গিয়েছিল, আমার ছেলে রথ দেখতে গিয়ে আমি ফোন করছি, তখন 8:30 বাজে।
হ্যাঁ, কি
আমাকে বললো, মা তুই কি খাবি? আমি বললাম, বাবা জিলিপি খাবো, নিয়ে আসবি? বললো, মা পয়সা নেই। আমি তাহলে বাবা তোকে কিচ্ছু আনতে হবে না, তুই বাড়ি আয়। তারপর থেকে আমার ছেলেকে আর ফোন করছি, ফোনে আর পাচ্ছি না,
ফোন করতে দেয়নি।
আর ফোনেতে ছেলে পাচ্ছে না।
কাদের সাথে গেছিলো?
ওই অপু ধারা আর ইয়ে
ধারা মহাদেব
মহাদেব ধারা আর ইয়ে বাপ্পা ধারা,
বাপ্পা ধারা তিনজনাই ধারা।
হুম।
বাপ্পা ধারা।
কখন বেরিয়েছিল বাড়ি থেকে?
ওরা বেরিয়েছিল 6টা, সন্ধ্যে 6টার সময়।
ছটা সন্ধ্যে ছটা।
আমাকে বললো, মা 20টা টাকা দিবি? আমি বললাম, দেখ বাবা আমার কাছে 20 টাকা নেই, 50 টাকা আছে, তোর ইয়াসিন কাকার কাছে জমা দিয়ে 20 টাকা নিয়ে যা। ওই ইয়াসিন কাকার কাছে জমা দিয়ে ও 20 টাকা নিয়ে গেল গো।
নামা, লোগো নামা, লোগো নামা। তারপর আপনারা কিভাবে জানতে পারলেন?
আমি জানতে পারলাম ফোনের উপর ফোন করছি, কেউ আসছে না। ওই তিনটে ছেলে অটো থেকে ওইখানে নামলো, ওর বাবা যাচ্ছে, বলছে এই তোরা এলি, আমার ছেলে কই? বলছে তোমার ছেলেকে আমরা খুঁজে পাচ্ছি না। আমি যে খুঁজে পাচ্ছি না, তখন আমি ছুটে গেছি।
নিয়ে গেলি সঙ্গে করে।
আমি যে আমার ছেলে না খুঁজে না দিলে আমি তোদেরকে ছাড়বো না, তোরাও আমার সাথে চ, আমার ছেলে কোথায় আছে দেখবি তো। আমার ছেলেকে নিয়ে তো বলছে না আমি জানি না, বলছে এই দিক দিয়ে সোজা গেল, বলছে এই দিক দিয়ে সোজা একটা গাড়ি করে গেল।
সন্দীপ, লোগোটা।
আমি বলছি গাড়ি করে ও গাড়ি চালাতে পারে না রে, তোরা কেন দিলি রে ওকে? তুই ইয়ে বাপ্পা পেছনে বসেছিল।
তারপর কখন জানতে পারলেন যে এরকম?
তারপরে ওই সব ছেলেটাই বলছে জঙ্গলে ঢুকে গেছে গাড়িটা, জঙ্গলে ঢুকে গেছে। আমি কোন জঙ্গলে বল রে, আমি সেই জঙ্গলটাতেই খুঁজতে যাবো। বলে কালী বলছে জঙ্গলে ঢুকে গেছে। আমার অনুমান হলো সেই যখন জুতো ওর পায়ে দেখলাম যে নেই কো, তখন থেকে আমার অনুমান হলো।
আপনি হাসপাতালে গেছিলেন?
আমি হাসপাতালেও গেলাম।
দিয়ে আপনার কি থানায়, মগরা থানায় প্রথমে গেছিলেন?
কত?
আমরা মগরা থানায় প্রথমে তিনটে ছেলেকে নিয়ে গেলাম।
দিয়ে তারপরে
ওরা ওখানে ওকে ধরে রাখলো, দিয়ে আমাকে বললো যে তোমার ছেলে তুমি চিনতে, তোমার সেই কালো কি জামা পরে আছে? আমি বললাম একটা হলদে জামা পরে আছে হাতা অবধি, আর একটা জিন্সের প্যান্ট পরে আছে। তখন ওরা আমাকে মোবাইলে দেখালো আমার ছেলেকে। আমি বলছি হ্যাঁ এটাই আমার ছেলে, উপুড় হয়ে গুঁজে মুখ গুঁজে পড়ে আছে গো, বোনের মাঝখানেতে পড়ে আছে আমার ছেলে। ওইখানে গেলাম, বললো তোমরা তাহলে এইখানেতে না হাসপাতালে নিয়ে যাচ্ছে, মগরার হাসপাতালে, তোমরা ওইখানে যাও। ওখানে গিয়ে ছেলে দেখছি এইগুলো এইটা ফুলা গেছে, এইগুলো আঁচড়ানো, এগুলো দাগ, এই চোখটা কালচিতে পুরো ঢাকা, এইখানে মেরেছে হাতটা বেরিয়ে গেছে গো, আর রক্ত বমি নাক দিয়ে মুখ দিয়ে বেরিয়েছে গো।
দিয়ে আপনাকে কিছু বলেছিল?
আমাকে খালি বললো যখন চুচড়ো নিয়ে যাচ্ছি, মা অপু আর বাপ্পা আর ওই ছেলেটা ইয়ে কি নাম যে মহাদেব, ওই তিনটে ছেলে মা আমাকে বাঁচতে মেরে দিল গো, তোমরা যাও করো গো, দিয়ে আর কিছু বলতে পারলো না গো।
কেন মারলো? মারবে কেন ওকে?
ওবার আর বলতে পারলো না, আমাকে আর কিছু বলতে পারলো না গো। আমার ছেলে, আমাদের অভিযোগ হচ্ছে ওকে মার্ডার করে দিয়েছে আমার ছেলেকে।
আপনাদের অভিযোগটা কি?
ওকে মারলো কেন? ওকে মারলো কেন?
আমার ছেলেকে মারলো কেন?
একটা প্রতিবন্ধী ছেলেকে মারলো কেন?
আমার ছেলে কোনো অন্যায় তো করেনি, ওদের ফাঁসি চাই আমি, তিনটে ছেলেরই ফাঁসি চাই।
ওদের জন্য
অর্পণের এক দিদিও বলছেন, আমার ভাইকে খুন করা হয়েছে। আমার ভাই এখন স্কুলে পড়তো, কেন এইটুকু ছেলেকে খুন করা হলো তা আমরা জানতে চাই এবং অর্পণের বন্ধুদের আমরা ফাঁসি চাই।
এখানে ফাঁসি দিক, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো। এইখানটাতে দিক ফাঁসি চাই।
ফাঁসি চাই আমার ভাই খুন করেছে, আমরা ফাঁসি চাই।
একটা এই 15 বছর ছেলেকে খুন করে দিল। এইখানে এর আগেও একটা মার্ডার হয়েছিল, আপনারা নিশ্চয়ই জানেন। এরকম প্রত্যেকবার প্রত্যেক এরকম হবে নাকি? আপনারা এমন কিছু ব্যবস্থা নিন যেন শাস্তি পায়, যেন শাস্তি পায়।
আমরা ফাঁসি চাই।
মানে পুলিশ
3 মাস জেল খেটে যদি আমাদের বাড়ির সামনে ঘুরবে, আমরা দেখবো বলুন তো?
কেন আপনার ভাইকে মারলো কেন সেটা?
আমরা জানতে চাই আমার ভাইকে মারা হলো কেন, কেন মারলো?
ফাঁসি চাই।
আজকে যদি একে মারতো আমরা ভাবতাম যে ও কিছু দোষ করেছে। ও একটা বাচ্চা ছেলে, ও কিচ্ছু জানে না, ওকে প্রতিবন্ধী। একটু দূরে চলে গেলে ডাকলে শুনতে পায় না, জানেন? তাহলে সেই ছেলেটাকে কি করে ওরা মারতে পারলো?
কি সমস্যা আছে?
ওর একটু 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 মানে বুদ্ধি খুব হালকা আছে, হ্যাঁ, একটু দূরে চলে গেলে ডাকলে বুঝতে পারে না।
কথাটা ঠিকঠাক বলতে পারে না।
তারপরে হ্যাঁ, 75% অ্যাবনর্মাল আছে।
এই যাদের সঙ্গে গেছিল তারা কি তোর বন্ধু সব?
ওই অপু নামের ছেলেটা বন্ধু, না, আরো দুজন ওদের সাথে থাকে না।
আর দুজন নয়?
ওর অনেক বয়স কম, ওদের সাথেও থাকে না। ওরা অনেক সিনিয়র, অনেক সিনিয়র।
মানে আপনাদের সঙ্গে কি পারিবারিক কারোর কোনো সমস্যা আছে, ঝামেলা আছে?
ওরকম তো ধরতে গেলে অনেকের সাথেই আছে, কিন্তু ওইটা আমরা ধরছি না, কেন ওরা ওদের সাথে আমাদের কোনো শত্রুতা নেই।
এইদিকে অর্পণের বন্ধু মহাদেবের মা বলেন, তার ছেলেকে পুলিশ আটক করেছে, বাকি বন্ধুদেরও আটক করা হয়েছে, কিন্তু কি হয়েছে না হয়েছে সে সম্পর্কে তিনি বিশেষ কিছুই জানেন না। আর তার ছেলে যে কাউকে খুন করতে পারে তা তিনি বিশ্বাস করেন না।
তারপরে কি ঘটনাটা কি হয়েছিল?
ঘটনাটা বলতে ওই ছেলেটা কি নাকি ও আমার ছেলের কাছে চাবিটা নিয়ে ও বলছে আমাকে আবার চাবিটা দে, আমি ঘুরে আসি। চাবিটা ওই গাড়ির চাবি।
কিসের চাবি? আপনার ছেলের গাড়ি?
হ্যাঁ, চাবিটা নিয়ে গেছে, দিয়ে ওকে আর খুঁজে পাইনি।
আচ্ছা।
কাকে খুঁজে পায়নি?
ওই ছেলেটাকে।
অর্পণ?
হ্যাঁ, তারপরে আর কি জানি না।
হুম। আপনার ছেলে কখন বেরিয়েছিল বাড়ি থেকে?
ও তো বেরিয়েছিল ওই 6টা 7টা এরকম সময়।
কি বলে বেরিয়েছিল?
ও তো এমনিতে বিকেলবেলা গাড়ি নিয়ে ঘুরতে যায়, কাছ থেকে আসে ঘুরতে যায়।
হ্যাঁ, হ্যাঁ,
ওই ছেলেটা দেখুন কোথায় যাচ্ছে না যাচ্ছে, মা দিন কি বলে যায়?
আচ্ছা।
বলে যায় না।
তারপর ছেলে কোথায় এখন?
ছেলে এখন থানাতেই আছে।
কেন?
ওই থানাতে ওরা রেখে দিয়েছে।
কেন রাখলো কেন?
কী জানবো,
আপনি জানতে চান না কেন রাখলো?
এখনও কিছু খবর পাইনি। কালকে রাত্রে তো হয়েছে, আর তো কোনো কথাই হয়নি।
ছেলের সাথে কথা হয়েছে আপনার?
না।
পুলিশ কিছু বলেছে, জানিয়েছে?
না।
আপনার ছেলের গাড়িটা কোথায়?
গাড়িটা থানাতে আছে।
কিন্তু অর্পণের পরিবার অভিযোগ করছে যে তাকে নিয়ে গিয়ে খুন করা হয়েছে। আপনার ছেলের বিরুদ্ধে, আপনার ছেলে সহ আরও দু চারজনকার বিরুদ্ধে অভিযোগ করছে।
কী বলবো বলুন তো, ছেলেরা বাইরে গেছে, মা দিকে সব কথা বলেও না, ছেলেরা কী করছে না করছে। এবার যেন অনেক রকম করে এখন অনেক রকম কথা বলবে এখন সবাই।
মানে আপনার কি মনে হচ্ছে খুন করতে পারে আপনার ছেলে?
আমার তো বিশ্বাস হয় না, ওদের ছেলেদের সঙ্গে ঘোরাঘুরি করে, এদিকে সব আসছে ঘুরতে, এইখানে পুকুরে মাছ ধরতে করতে আসছে ছেলেগুলো।
অর্পণের সঙ্গে মেলামেশা করতো আপনার ছেলে?
এই যে আসতো, এদিকে ঘুরতে ঘুরতে আসতো।
কোনো শত্রুতা আছে ওদের পরিবারের সঙ্গে?
না না না।
জানা গেছে, পান্ডুয়ার খন্নানে স্কুল ছাত্রের রহস্য মৃত্যুর এই ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ। ওই ছাত্রের কিভাবে মৃত্যু হলো বা এই মৃত্যু স্বাভাবিক মৃত্যু কিনা, এছাড়াও এই মৃত্যুর ঘটনার অন্য কোনো কারণ রয়েছে কিনা, সেই সমস্ত দিক খতিয়ে দেখছে পুলিশ।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।